আজকের এই নতুন বাড়িতে একদম আর্লি মর্নিং থেকে ভিডিওটা শুরু করেছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Dipa, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু কোনো দিকে না তাকিয়ে ভগবানের দর্শন করি। তারপর ঘরে ডাইনিং রুম প্রত্যেকটা জায়গায় যে নাইট বাল্ব জ্বালা থাকে সেগুলো বন্ধ করি, আর তারপরে কিন্তু সোজা চলে যাই আমার ওয়াশরুমে। এখনও পর্যন্ত আমার ঘরটাকে সেভাবে গুছিয়ে উঠতে পারিনি, জিনিসপত্র এদিক ওদিক হয়ে আছে, তবে আস্তে আস্তে করে গুছিয়ে নেব। নিজেরই যেন ভালো লাগে না, শুধু মনে হচ্ছে জানালাতে কবে নতুন পর্দাগুলো লাগাবো এবং সুন্দর করে একটু ডেকোরেশন করে যেভাবে রাখতাম। অনেক কিছু তো হ্যাঙ্গিং তোমরা দেখেছো আমি হাতে বানাতাম, সেগুলো সমস্তটাই রয়েছে। একটু চেষ্টা করব যেখানে একটু ভালো লাগবে কোথায় হ্যাং করলে সেইভাবে সেগুলো ঝুলিয়ে রাখবো আর কি। সেই জন্য চিকুর পাপাকে বোথ সাইড টেপ আনতে বলেছি, যাতে আবার আমার সুন্দর সংসারটাকে ভালো করে গুছিয়ে নিতে পারি। আর বংমৌরি আইডি থেকে বনু আমাকে কমেন্ট করেছে, আচ্ছা দিদিভাই, একটা ভাড়া বাড়িতে দুজন মানুষের সংসারে ঠিক কেমন খরচ হতে পারে সেই বিষয়ে আমি যাতে তোমাকে একটু কিছু পরামর্শ দিই, সে বিষয়ে তুমি আমাকে অনেক লম্বা একটা কমেন্ট করেছো। তো দেখো বনু, প্রথমে বলবো একটা নিজস্ব সাংসারিক খরচ কিন্তু সেটা নিজেদের উপর নির্ভর করে, তাই না? বিশেষ করে যেটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে চাই, একটা রেন্ট হাউসে কিন্তু প্রচুর খরচ হয়, যেটা তুমি নিজের বাড়িতে থাকলে যে টাকাটা সেভ করতে পারবে, রেন্টে কিন্তু তুমি তার অর্ধেকও সেভ করতে পারবে কি না তাই সন্দেহ। এখনকার দৈনন্দিন জীবনে আমাদের দেখবে প্রত্যেকটা জিনিসপত্র প্রচুর দাম বেড়েছে, সে বাইরের জলটাও কিন্তু কিনে খেতে হয়। তো সেই জন্য বলবো প্রচুর খরচ গো। এই যে সবজি বাজার, মাছ বাজার, জল, ঘরে তুমি যে বাড়িতে ভাড়া রয়েছো সেই ভাড়া, বাচ্চা কাচ্চা থাকলে তো কোনো কথাই নেই, তার স্কুলের ফিস বলো বা অনেক অনেক কিছু আর কি খরচপাতি হয় গো। তো সেই জন্য বলবো রেন্টে কিন্তু প্রচুর খরচ হয়। যারা একটু বেশি ইনকাম করে সেক্ষেত্রে হয়তো তারা একটু সঞ্চয় করতে পারবে, আর যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে খুব একটা বেশি ইনকাম নেই সেক্ষেত্রে কিন্তু তাদের সেভিংস করা অনেকটাই কষ্টকর হয়ে যায়। তো আমি এটুকুই বললাম। আর বাদবাকি যদি তুমি আমার একটা মান্থলি আমার কেমন কী খরচ হয় না হয় তার উপরে আমার একটা ভিডিও রয়েছে, তুমি সেই ভিডিওটা কিন্তু দেখে আসতে পারো। আশা করছি তোমার সেখান থেকে কিছু অন্তত আইডিয়া হবে।
আর আমার এখানেও কিন্তু একটা সিঙ্ক এরিয়া রয়েছে, সেখানে আমি সমস্ত ঠাকুরের থালা বাসন ধোবো, সেই জন্য আমরা ওই বেসিনটাকেও ব্যবহার করব না। আর এমনিতে চারিদিকে তো এত ট্যাপ কল লাগানো রয়েছে, বেসিন ব্যবহার না করলেও হয়ে যায়। তো এখন সেই জন্য রান্নাঘরে মুখটুক ধোয়াধুয়ি করছি। আর যে বেসিনটা দেখলে ভেবেছি ওখানে ঠাকুরের থালা বাসনগুলো ধোবো, কেননা উঠোনে কিংবা বাড়ির সাইডে কোনো ট্যাপ কলের কোনো সিস্টেম নেই, তো সেই জন্য আর কি ভেবে আছি এখানেই আমি ঠাকুরের থালা বাসনগুলো ধোয়াধুয়ি করব। আর সকালে উঠেই আমি যেটা এনার্জি পাই সেটা হলো ভগবানের নাম সংকীর্তন শুনতে শুনতে আমার কাজকর্ম করতে। এই যে ঠাকুরের নাম বলতে বলতে কখন যে আমার বাসি কাজকর্মগুলো সারা হয়ে যায় না, আমি নিজেই বুঝতে পারি না। একটা না মানে শরীরের মধ্যে একটা এনার্জি ফিল করি, তখন না কাজ করার প্রতি একটা ভালোবাসা চলে আসে, একটা চটপটে ভাব হয়ে যায়। আর এখন তোমাদের সামনে এসে ভাবলাম কথা বলবো, আর এদিকে তো ব্যাকগ্রাউন্ডে হরিনাম চলছে, তো সেই জন্য আর কথা বললাম না। তোমাদের সামনে এসে ভাবলাম একটুখানি দেখা করে যাই। আর আজকের বাইরের ওয়েদারটা এত সুন্দর ঝলমলে না, দেখে বেশ ভালো লাগছিলো, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল। আর আগের দিনে সুইট লাইফস্টাইল আইডি থেকে এক বনু কমেন্ট করেছো, দিদিভাই তুমি তো আমার কমেন্ট রিপ্লাই করলে না, আমি তোমাকে বলেছিলাম দাদাভাই কী করে, আর তোমার ভ্লগটা অনেক ভালো লাগলো। তো আমি কিন্তু তোমাকে রিপ্লাই দিয়েছিলাম, আমার মনে আছে। তুমি হয়তো যেখানে কমেন্ট করেছো যে ভিডিওটাতে, সেখানে গিয়ে তুমি দেখো আমি তোমার কমেন্ট রিপ্লাই করেছিলাম। তাও আরেকবার বলে দিচ্ছি, তোমাদের দাদাভাই একটা প্রাইভেট কোম্পানিতে জব করে। এখন দেখো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আগের দিনকে না জামা কাপড়গুলো যে আধ শুকনো হয়েছিল সেগুলো ধরে চেয়ারের মধ্যে রেখে দিয়েছিলাম, আর সকাল হতে এত পরিমাণে রোদ চলে এসছে, তো এখন প্রত্যেকটা জায়গায় মেলে দিচ্ছি। বাইরে যে এত ঝলমলে রোদ, আমাদের ঘরের মধ্যে কিন্তু একটুও রোদ আসে না। কি জানো তো, যদি আমরা দুপুর 12টা 1টা পর্যন্ত শুয়ে থাকি আর দরজা জানালা যদি বন্ধ থাকে না, তাহলে মনেই হবে না যে এত বেলা হয়েছে, ঘরে একটুও কিন্তু আলো আসে না। যেহেতু এখানে কাঠের দরজা জানালা রয়েছে, আর ওই বাড়িতে যেহেতু কাচের জানালা ছিল, সকাল হলেই আলো চলে আসতো, তখন কিন্তু আপনি ঘুমটা ভেঙে যেত। আর এই জায়গাটা তো দেখলেই সকালে একদম অন্ধকার হয়েছিল। আর শম্পা দিদিভাই বলেছ আমার চ্যানেলটা 2 বছর হতে যাচ্ছে কিন্তু কোনো সফলতা পাইনি, তাহলে কি নতুন চ্যানেল খুলবো? কি জানো তো, তোমার চ্যানেলে দেখলাম এক বছরে কিন্তু এত কম সাবস্ক্রাইব হয়েছে, সেটা একটা কথা, প্লাস তোমার ভিউজও অনেকটাই কম। তো সেক্ষেত্রে বলবো নতুন চ্যানেল কিন্তু খুললে খোলা যায়, কিন্তু তুমি যে এতটা সময় দিয়েছো এই চ্যানেলের জন্য, সেটা কিন্তু তোমার সম্পূর্ণ বৃথা যাবে। সেই জন্য বলবো সবে তো 1 বছর হয়েছে, তুমি চাইলে একটা মাস অন্তত সময় দিয়ে রেগুলার ভিডিও দাও। তুমি যেরকম একদিন গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও দিচ্ছ, একটু রেগুলার দিয়ে যাও, আর ভিডিওটাতে একটু এসইও করার চেষ্টা করো, আর একটু থাম্বনেলটা একটু অ্যাট্রাকটিভ দাও, যাতে মানুষ ক্লিক করতে বাধ্য হয়, এরকম আর কি করতে থাকো। আশা করছি তোমার ভিডিওটা আস্তে আস্তে ভিউজ হবে এবং ইউটিউব যখন দেখবে যে তুমি প্রতিদিন টাইম মাফিক ভিডিও দিচ্ছ, তখন দেখবে ইউটিউব তখন তোমার ভিডিও সব জায়গায় প্রমোট করতে থাকবে এবং তোমার ভিডিওটা তখন ভালো ভিউজ আসবে এবং যে কোনো একটা না একটা ভিডিও কিন্তু viral ও হয়ে যেতে পারে।
পাপোশটা থেকে কি পরিমাণে যে ধুলো বার হচ্ছে কি বলবো, ধুলো যেন শেষই হচ্ছে না। আসলে এটা একদম মেন গেটের সামনে রাখা হয় তো সেই জন্য দেখো ধুলোয় একদম ভর্তি হয়ে গেছে। তবে ওই বাড়ির থেকে কিন্তু এখানে তুলনামূলক ধুলো অনেকটাই কম। আর এখন দেখো চিকুর জন্য জল বিস্কুট দিয়ে দিচ্ছি। আর এই যে ছোট বোতলটা দেখছো, সারাদিন কিন্তু এই বোতলটা থেকে ওকে জল খাওয়াই, তাহলে একটা মাপে থাকে যে চিকু সারাদিন কতটা জল খাচ্ছে। আমরা যখন খাই তখন তো 1.5 লিটার 2 লিটার একটা করে বোতল রেখে দিই, আমাদের একটা আইডিয়া হয়ে যায় সে সারাদিন আমরা এতটা জল খেয়েছি। কিন্তু চিকুর ক্ষেত্রে তো সেটা হয় না, বিশেষ করে শীতকালে, সেই জন্য এরকম আর কি একটা ব্যবস্থা রেখেছি যে তাহলে আমাদেরও খেয়াল থাকবে। তো সকালে এই চাল ধোয়ার জলটা নিয়ে এখন প্রত্যেকটা গাছে গাছে দিয়ে দিচ্ছি। আর আমাদের চিকু কিন্তু এখানে বসে খেলা করছে। এই যে খেলনাটাকে ঠিক কী বলে জানি না, তবে কিন্তু এইটা যেটা সেট করার ব্যাপার আছে ছোট বড় মাঝারি করে, চিকু কিন্তু আগে এই সিস্টেমটা একদমই পারতো না, আর এখন দেখো একা একাই শিখে গেছে। এবং এখানে যে কি কালার রয়েছে সেটাও কিন্তু বলতে পারে, মাঝে মধ্যে একটু গুলিয়ে যায়, তবে কিন্তু শিখে গেছে। আর এখন চলে এসেছি রান্নাঘরে। আগের দিনে যে থালা বাসনগুলো মেজেছিলাম সেগুলো তো জল ঝরে গেছে, প্রত্যেকটা এখন জায়গায় রেখে দিচ্ছি। আমার এই সেলফের এই জায়গাটা এত হিঞ্জি হয়ে রয়েছে, ভাবছি কতক্ষণে সেগুলো আমি গোছাবো। তবে এখন আপাতত ঠিক এইভাবেই রেখেছি, একটু পরেই আর কি এগুলো সমস্তটাই সরিয়ে দেওয়ার ব্যবস্থা করব আর কি। এখন যতটুকু সম্ভব সেইভাবে আর কি রেখে দিচ্ছি। আর রান্নাঘরে এরকম সেলফে না এরকম জিনিসপত্র ছড়িয়ে থাকলে না ঠিক ভালো লাগে না যেন দেখতে। আগের দিনে এক বন্ধু কমেন্ট করেছে, আমি করিমগঞ্জ থেকে প্রতিদিন তোমার ভিডিও দেখি, আমি তোমাকে খুব ভালোবাসি দিদি, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে তোমার কমেন্টটা আমি পড়ে নিলাম। আর এইভাবে সবসময় আমার পাশে থেকো। আর তুমি যে অত দূর থেকে আমার ভিডিওটা দেখছো শুনেও বেশ ভালো লাগলো। আর জয়িতা দিদিভাই কমেন্ট করেছো, তোমার রান্নাঘরটা ভীষণ ভালো লাগছে। বলছি তুমি যখন মাথা যন্ত্রণার জন্য স্যারিডন খাও তখন কিন্তু গোটা স্যারিডন খাবে না, পারলে অর্ধেক খেও। অনেকে বলে যে স্যারিডন খাওয়া ভালো না। মনটা ভীষণ ভালো হয়ে যায় তোমার ভিডিও দেখলে, অনেক ভালো থেকো তোমরা। তো জয়িতা তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা কমেন্ট করেছো। আর হ্যাঁ, একটা কথা তো ঠিক বলেছো, স্যারিডন খাওয়া ভালো নয়, তবে আমার যখন প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণা শুরু হয়ে যায় তখন স্যারিডন অর্ধেক খেলে না কোনো কাজ হয় না, আমাকে গোটাটাই খেতে হয়। আমি একবার এটা দেখেছিলাম যে অর্ধেক খেয়েছি পুরো বেকার হয়ে গেছে, পুরোটা আমাকে আবার খেতে হয়েছিল। সেই জন্য না সকালে বা কখনোই কিন্তু আমি অতটা খালি পেটে থাকি না, কিছু না কিছু খেয়ে নিই, তা না হলে গ্যাসের সমস্যা থেকেই কিন্তু মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। আর রান্নাঘরে এরকম একটা হ্যাঙ্গিং রয়েছে, এখানে আমার সমস্ত কাপড়গুলো গুছিয়ে রাখতে পারি যেগুলো আমার রান্নার কাজে ব্যবহার হয়। এবং আরও একটা হ্যাঙ্গিংও ঝুলিয়ে রেখেছি পাশেই, দেখতে পাচ্ছ, টুকটাক জিনিসপত্র রাখার জন্য। আর আমার তাওয়া ঝুড়ি টুকটাক আর কি ওখানে রেখে দিই। আর ইচ্ছেডানা আইডি থেকে এক বনু কমেন্ট করেছো, জানো দিদি আমিও রেন্টে থাকি, তোমার এই ছোট কড়াই আর ওই প্লাস্টিকের ঝুড়িটা দেখলে মনে হয় দুটোই আমার মতন দেখতে, যেন মনে হচ্ছে আমারটা তুমি নিয়ে চলে গেছো। যদি ছবি দেখাতে পারতাম ভালো হতো। হ্যাঁ গো, কী জানো তো, যখন আমাদের নিজেদের মতন জিনিস অন্য কোথাও দেখি তখন মনে হয় ওটা যেন আমারই জিনিসটা। এটা আমাদের সবার সঙ্গে হয়ে থাকে একই রকম। আজ থেকে ঠিক 2 বছর আগে আমাদের একটা সোফা কাম বেড কেনা হয়েছিল, যেটা এই যে দেখতে পাচ্ছ উপরের দিকে যে একটা হ্যান্ডেল মতন ছিল, দুটো পার্ট আর কি লিক হয়ে নষ্ট হয়ে যায়। তারপর থেকে কিন্তু এই যে সিটটা আমরা আর ব্যবহার করতাম না, এটা না হাওয়ার সাহায্যে ফুলিয়ে দিতে হয়, আর সেখানে বসো শোয়া সমস্ত কিছুই আর কি হয়। ভীষণ ভালো একটা জিনিস। সেদিনকে ব্যাগ গোছাতে গোছাতে এই জিনিসটা তখন দেখে চিকুর পাপা এখন ফুলিয়ে দিয়েছে, আর চিকু এখন বসে খেলাধুলো করছে। ভীষণ নরম জানো তো, ওখানে চিকু লাফালাফি করতে বেশ আনন্দই পাচ্ছিল। আর তারপরে দেখো ওর খেলার জায়গা এখন ওই বেডরুমটা হয়েছে। এখান থেকে যেহেতু পাশেই একটা বাড়িতে একটা ছোট বাচ্চা রয়েছে, তার সঙ্গে মাঝে মধ্যে কথা বলে, কিংবা এই যে জানালা থেকে দাঁড়িয়ে রাস্তার লোকজন দেখতে পারে, সেই জন্য বেডরুমে এখন এই কদিন খেলাধুলো করছে, সেই জন্য বেডরুমটা একটু এরকম অবস্থা হয়ে রয়েছে। আর এখন তো আমাকে সমস্ত কাজ একাই করতে হয়, চিকুর পাপা তো সেরকম কিছু করতে পারছে না, জামা কাপড় কাচা থেকে শুরু করে ঘর মোছা সমস্তটাই নিজেকে সামলাতে হয়। তো ভাবলাম সকাল সকাল ঘরটা মুছে নিয়ে তারপর রান্নার দিকে যাব, তা না হলে রান্নাঘরে ঢুকলে না কী করে যে ওই 12টা 1টা বেজে যায় নিজেই যেন বুঝতে পারি না। তো সেই জন্য দেখো প্রত্যেকটা জায়গা এখন সুন্দর করে মুছে নিচ্ছি। আর অতুল গোড়াই কমেন্ট করেছো, তোমার ভিডিও আজকে প্রথম দেখলাম, অনেক ভালো লাগলো। তো তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, আমার চ্যানেলে তোমাকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তুলা দিদিভাই বলেছ, আগের রান্নাঘরটার মতন এই রান্নাঘরটা খুবই সুন্দর, তোমার মনের মতন হয়েছে। আর তুমি একটু নিজের খেয়াল রেখো, কারণ সব একা হাতে সামলানো মুখের কথা না। বেশিরভাগটা তো সেরে নিয়েছো, তুমি নিজের খেয়াল রেখো, তা না হলে চিকুর পাপা এবং চিকুকে কে দেখবে বলো। হ্যাঁ গো দিদিভাই, তুমি একদম ঠিক বলেছো, সমস্ত কিছু একা সামলাতে হচ্ছে তো। আর এই ছোটোবেলাতে না মানে নিজে যেন মানে কি বলবো সময় পাই না, পুরো মাথা খারাপ হয়ে যাওয়ার মতন অবস্থা হয়েছে। আর চিকুর পাপাও কিন্তু সে বসে থাকার মানুষ না, সে সারাক্ষণ তো আমার হাতে হাতে কাজ করে যাওয়ার জন্য মানে সারাক্ষণ বলতে থাকে। তবে ওকে আমি কোনো রকম জলের কাজ করতে দিই না, ও হয়তো বসে বসে জামা কাপড় ভাঁজ করে দিল বা চিকুকে নিয়ে বই নিয়ে বসালো, ওকে খাইয়ে দেওয়া, এগুলো আর কি করতে থাকে। আর বলেছ আমার লক্ষ্মী সোনা কি সুন্দর ঠাকুর পুজো করলো। চিকু কিন্তু ঠাকুর পুজো করতে ভীষণ ভালোবাসে, যেখানেই থাক না কেন একবার যদি দেখেছে আমি সন্ধ্যা দিচ্ছি কিংবা ঠাকুর পুজো করছি, সঙ্গে সঙ্গে কিন্তু চেয়ার নিয়ে উঠে দেখে যে আমি ঠিক কী করছি।
তো এদিকে বাসি রান্নাঘরটাও সুন্দর করে মুছে নিয়েছি, এবার রান্নাবান্না শুরু করব। আজকে ভেবেছি একটু আলু, বিনস আর একটু ক্যাপসিকাম দিয়ে এই একটা ভাজা করব, আর চিকুর জন্য শিম দিয়ে ডাল করব, আর হবে হচ্ছে গিয়ে ভোলা মাছের ঝাল। দুপুরে ছিল এই রান্নাবান্না। টুকটুক করে রান্নাবান্নাগুলো সেরে নিয়েছি। আর চিকু যেহেতু মাছের ঝাল খেতে পারবে না, সেই জন্য একটু ডালও করে নিয়েছি। আমি এই প্রথম শিমের ডাল বানিয়েছিলাম, এত সুন্দর খেতে হয়েছিল না, কি বলবো তোমাদের।
মামাও চলে গেছে। মামি কোথায় তোমার? মামি কোথায়? কোথায় তোমার মামি? হাঁক দাও, হাঁক দাও।
আর এখানে চিকুকে জিজ্ঞাসা করছিলাম তোমার মামা কোথায়, মামি কোথায়, ও শুধু বলছে চলে গেছে চলে গেছে, এরকম ভেঙে ভেঙে আর কি কী সুন্দর করে বলছিল। তো যখন ক্যামেরাটা অন করলাম তখন সে আর অতটা বলতে চাইছিল না। তো যাই হোক, এদিকে দেখো আমি ডালটা তো সিদ্ধ হয়ে এসছে, আর ভোলা মাছগুলো নুন হলুদ মাখিয়ে খানিকক্ষণ মেখে রেখেছিলাম, আর এখন মাছগুলোকে ভেজে নেব। আর সৌমি বলেছ কিচেনের এই জানালার সামনে যে নেটটা না সরিয়ে দিও, তা না হলে কয়েকদিন বাদে এত পরিমাণে নোংরা হয়ে যাবে, তখন দেখবে আর পরিষ্কার করতে পারবে না। কি জানো তো দিদিভাই, আমি যখন এখানে প্রথম আসি তখন কিন্তু নেটটা এইভাবে লাগানো ছিল, আর এখনও পর্যন্ত কিন্তু নোংরা অবস্থাতে ছিল। ওই যে বললাম না আমি যে পরিষ্কার করব কিংবা ওরা যে পরিষ্কার করে দেবে, ওরা তো পরিষ্কার করে দেয়নি, যা করতে হবে আমাকেই করতে হবে। আর এখন বুঝতে পারছো সবে এসছি, তার ওটার পিছনে যে সময় দেব সেটা তো হচ্ছে না। তবে কি জানো তো, এই নেটটা আছে বলে একটা দিকে সুবিধা, রান্নাঘরে হয়তো দরজা খোলা থাক বা জানালা খোলা থাক অত অসুবিধা হয় না। মানে এখানে কিন্তু বেড়ালের উৎপাত প্রচুর, সারাক্ষণ না মানে বাড়ির আশপাশ দিয়ে কিন্তু বেড়াল ঘোরাফেরা করে। এই নেটের একটা সুবিধা হলো মানে বাইরে থেকে কিছু ঢুকতে পারবে না। কিন্তু তুমি একটা কথা ঠিকই বলেছ, রান্নার সামনে তো মানে ওই কী হবে তেল চিটচিটে ভাব কিন্তু প্রচুর হয়ে যাবে। তবে না আমাকে মনে হচ্ছে অল্প থাকতে থাকতে একটু পরিষ্কার করে নিতে হবে। আর আগের দিনে আমি বেঙ্গলি vlog আইডি থেকে এক বোনও কমেন্ট করেছে, সত্যি দিদি ভাই তোমার ভিডিও অনেক ভালো লাগে আমারও, যে তোমার ভিডিও একবার দেখবে সে দেখবে তোমার ভিডিও বারবার দেখতে আসবে। তো বনু তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা কমেন্ট করেছো। তবে তোমাদেরকে না বলবো এইভাবে তোমরা আমাকে ভালোবাসা দিয়ে যেও, যাতে তোমাদের জন্য আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি। আর কড়াইটা কেন জানো তো এরকম কালো হয়ে গেছে, যখন ওই ভাজছিলাম তার মধ্যে যেহেতু ফুলকপি দিয়েছিলাম, তো ওই ভাজাভুজি হয়ে যাওয়ার পরে না আমার আর ভালো লাগছিলো না ধুতে, সেই জন্য এর উপরেই মাছ ভাজা বসিয়ে দিয়েছিলাম, সেই জন্য এরকম কালো কালো লাগছে। তো এখন দেখো আমি কিন্তু পেঁয়াজ রসুন আদা সমস্তটাই কিন্তু দিয়ে মশলাটা যখন কষানো হয়ে গেছে উপর থেকে একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে মাছের ঝোলটা বানিয়ে নিয়েছি। চিকুর পাপা কিন্তু যে কোনো রান্না একটু দেখতে সুন্দর হলেও দেখেছি একটু ভক্তি ভরে খায়, আর রং যদি ভালো না হয় তাহলে কিন্তু অতটা খেতে চায় না।
তো এখন এই যে এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে আর ডালও নামিয়ে নিয়েছি, উপর থেকে একটুখানি ধনেপাতা ছড়িয়ে দেবো, তাহলে একদম রেডি হয়ে যাবে। তো এখন এই যে চিকুর পাপাকে খেতে দিয়ে দিচ্ছি, আর চিকুকে তো আগে ভাগে খাইয়ে দিয়েছি, আর সবার শেষে আমি খাই কেন জানো তো, এই যে শীতের সময় বেলা অনেক ছোট, তখন আমাকে সমস্ত কাজকর্ম সেরেই খেতে হয়, তা না হলে খাওয়া দাওয়া হয়ে গেলে না আর রান্নাঘরে কাজ করতে ইচ্ছে হয় না। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই রাতের বেলা। সন্ধ্যের পর থেকে না আর কোনো রকম ভিডিও করার আর এনার্জি ছিল না, চুপচাপ শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। সকাল থেকে তো একটানা কাজ চলতে থাকে, তবে সন্ধ্যের পর থেকে একটু রেস্ট পাই, তাও তো টুকটাক কাজকর্ম থাকে, জামা কাপড় গোছানো, বিকেলে চা বানানো, এইরকম আর কি। তো এখন এই যে রাতের খাওয়া দাওয়া সেরে নিয়েছি, একটু তো স্কিন কেয়ার করতেই হবে, সেই জন্য দেখো মুখে একটু ফেস ওয়াশও দিয়ে দিচ্ছি। আর রিমি আমাকে কমেন্ট করেছো তুমি হেয়ার অয়েল কী ইউজ করো। আমি একটা অনিয়ন হেয়ার অয়েল সবসময় ব্যবহার করে থাকি, এছাড়া অশ্বিনীর হেয়ার অয়েলটাও কিন্তু আমি ব্যবহার করব ভাবছি, শীতকাল পড়ে গেছে, শীতকালের সময় কিন্তু অশ্বিনীর আগে আর কোনো প্রোডাক্ট আমার চোখে লাগে না। অশ্বিনীর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভীষণ ভালো জানো। আর নেহা সাউ কমেন্ট করেছো যে আমি আর তোমাকে কমেন্ট করব না। নেহা তুমি আমার উপর রাগ করো না প্লিজ। তুমি কিন্তু গত দুদিন ধরে আমাকে এই কমেন্টটা করছো যে তুমি আমার কমেন্ট পড়ছো না, কমেন্ট পড়ছো না। বিশ্বাস করো আমি কিন্তু প্রত্যেকের কমেন্ট রিপ্লাই করি। তোমরা যারা ওয়াইটিতে ভিডিও করো তোমরা তো জানো ওয়াইটি স্টুডিওতে কিন্তু তোমাদের কমেন্ট যতক্ষণ না আমি রিপ্লাই করব তোমাদের কমেন্টগুলো কিন্তু শো করে, আর সেখানে তোমার কোনো কমেন্টই নেই। হয়তো তুমি আমাকে কোনো একটা ভিডিওতে কমেন্ট করেছো, সেখানে তুমি ভালো করে দেখো আমি কিন্তু রিপ্লাই দিয়েছি। আর এদিকে কিন্তু আমি ফ্রেশ হয়ে নিয়ে ভগবানের কাছে প্রণামটাও সেরে এলাম। রাতে শুতে যাওয়ার আগে একটু ভগবানের সঙ্গে দেখা করে আসি। প্রণামটা সেরে নাইট বাল্বটা জ্বেলে দিয়েছি। আর এখন সোজা চলে এসেছি আমার বেডরুমে। চুল টুলগুলো আঁচড়িয়ে নেব আর রাতে একটু নাইট ক্রিম মেখে নেব। আর এখন না আমি কিন্তু মুখে একটা ময়শ্চারাইজার দিচ্ছি, নিভিয়া ময়শ্চারাইজার। আর গালের এই সাইডটাতে না আমার একটুখানি স্কিনগুলো জানি না কী হয়েছে, একটু র্যাশের মতন বেরিয়েছে, সেই জন্য আমি হচ্ছে কি একটা র্যাশের ক্রিম লাগিয়েছি। মুখের শুধুমাত্র এই জায়গাটাতে আর কি দু চারটে মতন র্যাশ বেরিয়েছে বলে ওখানে শুধু ক্রিমটা লাগিয়েছি, আর বাদ বাকি জায়গায় নিভিয়া ক্রিমটা লাগিয়ে নিয়েছি। আর তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে রয়েছো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, তোমরা এইভাবে আমার পাশে থেকেছো এবং তোমাদের প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ে না আমার মনটা সত্যি ভালো হয়ে যায়। পরের একটা ভিডিও যে রেডি করব তার জন্য অনেক এনার্জি পেয়ে যাই। লালটু কুন্তি কিচেন vlog আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছো তুমি আমার কমেন্ট কেন পড়ছো না, আমার মনটা খুব খারাপ হয়ে গেছে।
বিশ্বাস করো, আমি কিন্তু তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়ি এবং তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। হয়তো এক দুদিন দেরি হয়, কিন্তু তাও রিপ্লাই করি। বেশিরভাগ দেখা যায় ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি কমেন্ট রিপ্লাই করার চেষ্টা করি এবং যখন তোমাদের সেই প্রশ্নর আনসারটা আমি দিতে পারি তখনই কিন্তু তোমাদেরকে আমি কমেন্টের রিপ্লাই করি। ফার্স্টে আমার ভিডিওর মাধ্যমে রিপ্লাই করি, তারপরে কিন্তু তোমাদের কমেন্টের মাধ্যমে আমি রিপ্লাই করার চেষ্টা করি। তো তোমাদেরকে সকলকে বলবো, কেউ আমার উপর রাগ করো না, একটু বিশ্বাস রাখো, আমি অবশ্যই রিপ্লাই করব। আর এখানে আমি যেন চিকুকে কি একটা বলছিলাম, ওকে দেখে আমি পুরো দুষ্টুমি দেখে ক্লান্ত হয়ে গেছিলাম, কি বলছিলাম ঠিক নিজেরই মনে নেই। তো যাই হোক, এখানে আমি একটা লিপ বাম দিয়ে দিচ্ছি। আর এই লিপ বামটা এত ভালো, এত ভালো, কি বলবো তোমাদের, ঠোঁটটা তো ভীষণ সফট থাকে, এমনকি লিপস্টিকেরও কাজ করে দেয়, একটা পিঙ্কিশ ভাব চলে আসে। এক এক সময় দেখবে আমাদের লিপস্টিক পরতে ভালো লাগে না, কিন্তু এদিকে ঠোঁটটা পিঙ্ক পিঙ্ক হলে ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু এই লিপ বামটা ভীষণ ভালো একটা লিপ বাম। তো দেখো ঠোঁটে দিয়ে নিয়েছি, কেমন লিপস্টিকের মতো লাল লাল হয়ে গেছে।
আর আগের দিনের ভিডিওতে আমি না ওই স্নান করে আর কি চুলটা ছেড়ে আর কি সিঁদুর পরছিলাম। তো তোমরা অনেকেই বলেছো যে চুল ছেড়ে সিঁদুর পরতে নেই। সত্যি আমি এই কথাটা না জানতাম, আমার একদমই খেয়াল ছিল না যে আমি চুল ছেড়ে রয়েছি। তা না হলে দেখবে আমি কিন্তু সবসময় চুল বেঁধেই সিঁদুর পরি, আর সেই দিনকে আমার একদমই খেয়াল ছিল না। তো যাই হোক, তোমরা যে আমার ভুলটা ধরিয়ে দিয়েছো সেজন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এছাড়া তোমরা অনেকেই কমেন্ট করে জানাচ্ছ আমার রান্নাঘরটা তোমাদের ভীষণ পছন্দ হয়েছে। সত্যি কথা বলতে আমার এই রান্নাঘরটা তো আমার কাছে খুবই একটা মানে ভালো লাগার জায়গা বলতে পারো। আর রান্নাঘর আর বাথরুমটা তো দেখেছো তোমরা, পুরোটাই টাইলস বসানো। আর এমনি নর্মাল দুটো রুম, ডাইনিং রুম, এগুলো হচ্ছে গিয়ে মেঝে করা রয়েছে। তো যাই হোক, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবে তোমরা আমার পাশে থাকবে সব সময়। তো এই যে বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে 11টা 20, ওই যে দেখতে পাচ্ছ 11টা 20 বাজে। তো আমি একদম রেডি হয়ে গেছি, রাতের মতন স্কিন কেয়ার কমপ্লিট। তো এবার হচ্ছে শুয়ে খানিকটা ভিডিও এডিট করব, তারপর ঘুমিয়ে পড়বো। আর কালকে আবার বৃহস্পতিবার, অনেক কাজকর্ম তো রয়েছে, সেই জন্য আর দেরি করব না। আর এমনিতেও কিন্তু শীতের বেলা তো ঘুম থেকে উঠতে উঠতে করতে অনেকটাই দেরি হয়, ওই 6:30 7টা আর কি বেজে যায়, যেখানে আমি 5:30 6টায় ঘুম থেকে উঠতাম, আর এখন করে তো দেরি হচ্ছে। তো কাল কিন্তু দেরি করলে হবে না, অনেক সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো চলো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।